আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মহার্ঘ ভাতা নিয়ে। যে মহার্ঘ ভাতা নিয়ে ইতিপূর্বে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হয়েছে, সেই মহার্ঘ ভাতা নিয়ে আবারও গণজমায়েতের ডাক দেওয়া হয়েছে। 2015 সালের পে স্কেলকে সরকারি কর্মচারীদের জন্য বৈষম্যমূলক উল্লেখ করে বর্তমান বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ করে মহার্ঘ ভাতা চালুর দাবি জানান সরকারি দাবি সেই সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এই দাবি জানান। এ সময় তারা বলেন, 2015 সালের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তাদের সাথে কর্মচারীদের বড় বৈষম্য রয়েছে। গেল 7 বছরে পে স্কেল সরকারের দাবি করা হলেও, অর্থাৎ সরকারের কাছে গেল 7 বছরে পে স্কেল সরকারের কাছে দাবি করা হলেও তা কার্যকর করা হয়নি। নতুন পে স্কেল চালু কিংবা সংস্কার না হওয়া পর্যন্ত মহার্ঘ ভাতা নিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। সেই সাথে সিলেকশন গ্রেড টাইম স্কেল বহালের দাবি তোলেন। দাবি আদায় না হলে ১ মে থেকে সব কর্মচারীরা প্রেস ক্লাবে গণজমায়েতের ঘোষণা দেন কর্মচারীরা। অর্থাৎ যদি এই দাবি আদায় না হয় তাহলে কিন্তু ১ মে থেকে সব কর্মচারীরা প্রেস ক্লাবে গণজমায়েত হতে শুরু করবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয় মহার্ঘ ভাতা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।